জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তৃণমূলে প্রতিকুর রহমান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দলে যোগদান। শনিবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নিজের এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্টে তিনি লিখেছেন, এই পুণ্য দিনে সম্মান জানায় বিশ্বের সকল ভাষাভাষী মানুষকে। শনিবার বিশ্বভারতীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের মধ্য দিয়ে শুরু হয় এদিনের কর্মসূচি। বসিরহাট উত্তর বিধানসভার রাজাপুর এলাকায় ট্রাক্টরের ধাক্কায় প্রাণ হারালেন এক বাইক আরোহী। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আরও এক। শনিবার সকাল থেকেই উত্তপ্ত গোটা এলাকা। শনিবার সকালে একত্রিশ নম্বর জাতীয় সড়কের মালদা জেলার মাগুরাতে ভয়াবহ পথ দুর্ঘটনা। গাজল থেকে শামসিমুখী যাত্রীবাহী বাসে পিছন দিক থেকে একটি দ্রুতগতির লরি সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত অন্তত পনেরো। হাওড়ার বাঁকুল শিবতলায় যোগা শেখাতে গিয়ে চার বছরের একরত্তি শিশুর পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠল এক প্রশিক্ষকের বিরুদ্ধে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশু, প্রয়োজন অস্ত্রোপচারের। বাড়িতে কেউ না থাকার সুযোগে দুঃসাহসিক চুরি বর্ধমান শহরের শ্রীপল্লী অফিসার্স কলোনি এলাকায়। আলমারি ভেঙে সোনার গহনা, রূপোর সামগ্রী ও নগদ অর্থ সহ আনুমানিক পনেরো লক্ষাধিক টাকার সম্পত্তি লুট করে চম্পট দুষ্কৃতীদের। হাওড়ার জগৎবল্লভপুরে বেআইনি সাট্টা ও মদের কারবারের বিরুদ্ধে পুলিশের বড়সড় সাফল্য। উদ্ধার বিপুল পরিমাণের মদ ও সাট্টার সরঞ্জাম। গ্রেপ্তার দুই, আটক পনেরো। এসআইআর এর কাজ শেষ করার প্রবল চাপ সহ্য করতে না পেরে মাঝগঙ্গায় ঝাঁপ, আত্মহত্যার চেষ্টা এক বিএলওর। শনিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ শ্রীরামপুর ফেরিঘাটের ঘটনায় চাঞ্চল্য। হাওড়া জেলা জুড়ে তীব্র রাজনৈতিক টানাপোড়েন। রাতের অন্ধকারে দু হাজার একুশের গদ্দার পোস্টারে ছয়লাপ এলাকা, নিশানা প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়।